সুপ্রিয় দর্শকবৃন্দ, Bashu Dev Tech BD থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো ইউটিউবে বিরক্তিকর বিরক্তিকর অ্যাড আসে। প্রায় প্রতিনিয়ত আমরা ভিডিও প্লে করতে গেলে ইউটিউবে অ্যাড আসে, যে কোনো গান শুনতে গেলে ইউটিউবে অ্যাড আসে। আপনি চাইলে এক ক্লিকে, মাত্র এক ক্লিকে ইউটিউবের অ্যাড বন্ধ করে দিতে পারেন চিরজীবনের জন্য। তো চলুন সেই প্রসেসটাই দেখাবো কিভাবে ইউটিউবের অ্যাড বন্ধ করবেন। এমনকি আপনি যে ব্রাউজার ব্যবহার করবেন সেই ব্রাউজারে কখনোই অ্যাড আসবে না, যে কোনো সাইটে যাবেন অ্যাড আসবে না। তো চলুন সেই প্রসেসটাই দেখাই। তো প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপর আমরা ইউটিউবে যাব, ইউটিউব লিখলাম, তারপরে ইউটিউবে গেলাম। এরপর দেখুন আমরা একটা গান চালাবো, দেখবো অ্যাড আসে কিনা। দেখুন এই যে অ্যাড চলে এসছে, এই যে অ্যাড চলে এসছে। তো আমি এটাই দেখাতে চাচ্ছিলাম যে কোনো অ্যাড আসবে না, কিভাবে এটা করবেন। তো চলুন দেখা যাক। তো প্রথমে আপনারা চলে যাবেন ক্রোমে, ক্রোম ব্রাউজারে লিখবেন unblock origin, ORGIN origin, এটা লিখে সার্চ করবেন। দেখেন নিচে আছে আনব্লক অরিজিন ক্রোম, তো এটা চলে যাবেন। তারপরে ঠিক এখানে চলে যাবেন, ক্লিক করবেন। তো ক্লিক করার পর ঠিক এই জায়গাতে আপনি অ্যাড টু ক্রোম লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড এক্সটেনশন এটা ক্লিক করবেন। বাস আপনার কাজ হয়ে গেল। এখন থেকে আর ইউটিউবে কখনোই অ্যাড আসবে না। তো আশা করি বুঝতে পারছেন। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মোটামুটিভাবে আপনারা এটা করলে আর কখনোই আপনাদের ব্রাউজারে অ্যাড আসবে না, বিরক্তিকর থেকে বেঁচে যাবেন। তো ধন্যবাদ।
Please subscribe. Only personal use is allowed.